পবিত্র কুরআনুল কারীমের অন্যতম একটি সূরা সূরাতুল মুদ্দাসসির। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে একটা দুইটা নয়, 114টা সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। আর এই 114টা সূরার ভিতরে 6666টি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কোন বান্দা যদি এই 6666 আয়াত এর ভিতরে সব আয়াত অস্বীকার করা লাগবে না, শুধুমাত্র একটি আয়াত যদি সে অস্বীকার করে, একটি আয়াত যদি তার কাছে একটু খারাপ মনে হয়, সঙ্গে সঙ্গে ওই বান্দা আর মুমিন থাকতে পারবে না, কাফের হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য কুরআনের সব ভালো লাগে, নামাজের কথা ভালো লাগে, আমার কোরআনের কথা ভালো লাগে, আমার ইবাদতের হজের কথা ভালো লাগে, যাকাতের কথা ভালো লাগে, সব ভালো লাগে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই একই কোরআনের ভিতরে জিহাদের কথা বলেছেন। যখনই সেই জিহাদের কথা বলা হয়, এক শ্রেণীর নাম ধরে মুসলমান সঙ্গে সঙ্গে বলে হুজুররা রাজনীতি করবে কেন? কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি 28 নম্বর পারার ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, তোমরা যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করো, তোমরা শুনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, তোমাদেরকে কি আমি এমন একটা ব্যবসার কথা বলবো না, এমন একটা ব্যবসার সুসংবাদ দেব না, তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসার মাধ্যমে তোমরা জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা পেয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি ব্যবসার কথা বলছেন? আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের ভিতরে বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ব্যবসাটা হলো এক নম্বরে তোমাকে আল্লাহর উপর ঈমান আনতে হবে। প্রথম আয়াতেও কিন্তু আল্লাহ তাআলা ঈমানদারদেরকেই ডেকে বলছেন তোমাদেরকে ব্যবসার সুসংবাদ দিচ্ছি। পরের আয়াতে আবার বলছে তোমাদের ঈমান আনতে হবে, অর্থাৎ ঈমানটাকে আরো মজবুত করতে হবে, আরো সুন্দর করতে হবে। তারপরে বলছেন ঈমান আনতে হবে এক নম্বরে আল্লাহর উপরে, দুই নম্বরে নবীজির উপরে, রসুলের উপরে। তারপরে ঈমান আনার পরে অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার সম্পদ দিয়ে এবং তোমার নফস দিয়ে, জান দিয়ে। কথা বলেন ঠিক না বেঠিক? তোমার এই দুইটা জিনিস দিয়ে তোমাকে আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন জিহাদ করতে বলছেন, শুধুই বলেন নাই, এটাকে ব্যবসার সাথে তুলনা করেছেন। এজন্য জিহাদ করা ফরজ। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে অনেক মুসলমান বাংলার জমিনে আছে, তাদেরকে সুন্নাতের কথা বলবেন খুব ভালো লাগবে, হালুয়া রুটির ওয়াজ করবেন ভালো লাগবে, তাদেরকে নামাজের কথা বলবেন ভালো লাগবে, তাদের জিকিরের কথা বলে ভালো লাগবে। কিন্তু যখনই তাদের কাছে জিহাদের কথা বলা হয় তখনই তাদেরকে খারাপ লাগে, আছে না নাই? যখনই দুর্নীতির বিরুদ্ধে কথা বলা হয় তখনই দুর্নীতিবাজদের অন্তরে আঘাত লেগে যায়, আছে না নাই? এজন্য মুসলমান ভাইরা, আমরা একমাত্র জীবনটাকে পরিচালনা করব কোরআন দিয়ে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ দুনিয়ার কোনো গাইডলাইন, কোনো কিতাব, কোনো বই এর মতো, এই কোরআনের মতো কোনো বিশুদ্ধ কোনো কিতাব হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এটা একমাত্র আসমানি কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম নাজিল করে প্রথমে আল্লাহ তাআলা বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, হে বান্দারা, আমি যে কিতাব তোমাদের উপরে নাজিল করেছি, যেই কিতাবের ভিতরে কোনো প্রকার সন্দেহের অবকাশ নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই কিতাবটা কি করবে, দুনিয়ায় আমি কেন নাজিল করেছি, আল্লাহ সেটাও বলছেন হুদাল লিল মুত্তাকিন, এটা যারা মুত্তাকি, যারা ইমানদার, তাদের পথ দেখাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ইমানদার যারা, মুত্তাকি যারা, কুরআন দেখে দেখে পথ চলবে। কথা বলে ঠিক না বেঠিক? কোরআন যদি বলে এটা জায়েজ, এটা করা যাবে, মুমিনরা সেটাই করবে। আর মুমিন কোরআন যেটা নিষেধ করেছে, মুমিনরা সেখান থেকে দূরে থাকবে। কথা বলেন ঠিক না?